আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারে ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আবায়ার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 3000 টাকা। 3000 টাকার বাজেটে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আভায়া জাফরান ফেব্রিক্সের উপর আমরা এখানে রেখেছি অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, হিট প্রেস মেশিনে বসানো, স্লিভ থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা পোর্শন, বডির প্রত্যেকটা পোর্শন এবং তার পাশাপাশি এটা ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পাবেন। প্রত্যেকটা স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আমরা প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন ওড়না হিজাব স্টোন ওয়ার্ক করা থাকবে এবং সেম জাফরান ফেব্রিক্সের ফ্রি সাইজের হয়ে থাকবে। সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে 3000 টাকায়। আমি এটা কালারগুলো দেখিয়ে দিব, খুবই ইউনিক ইউনিক কালার চলে এসেছে। প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। গ্রেপ কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে যাচ্ছি না, হাতে সময় খুবই কম। যারা ঈদের আগে প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তারা ভিডিও দেখে 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 25 রোজা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিসটা অন থাকবে। প্রত্যেকটা কালারের ডিটেলস সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা করে সাইজ পাবেন, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 3000 টাকা। ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, ডিটেলস একদমই সেম, অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এবং এটার সাথে হিজাব পেয়ে যাবেন, একদমই সেম স্টোন ম্যাচিং করা থাকবে। সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা 3000 টাকায়, সাইজ 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য রয়েছে হাতে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক। এবারে ঈদ কালেকশনে এই গর্জিয়াস জাফরান ফেব্রিক্সের আবায়াটা পেয়ে যাবেন। প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই বাঙ্গি কালারটা পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টাকাতে পারবেন। সেম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 3000 টাকায়। আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটি কালার। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সেমভাবে জাফরান ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের প্রোডাক্ট, যেটার সাথে থাকবে হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ঈদ আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।